দেখি আজকে ফ্রিজে কি আছে। সবজি, কিছু পুঁই শাক আছে। আমি আজকে পুঁই শাক আর কুমড়ো দিয়ে তরকারি রান্না করবো।
শাক খাবো।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তো চলো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করা যাক।
এখন আমি পুঁই শাক একটু কেটে নিই। পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপ করবো। পাতাগুলো সব পোকা পোকা আছে, পাতাগুলো নেব না। পুঁই শাক আমার কাটা হয়ে গেছে, এরপর কুমড়ো কাটবো। চলো কুমড়োও কাটা হয়ে গেছে, দিয়ে দিই। আলুর মধ্যে আবার কেমন কেমন দাগ।
সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গরম কড়াইয়ে কিছুটা তেল দিলাম আর তাতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তাতে চাপিয়ে দিলাম পুঁই শাক। এরপর সবজিগুলো কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ। এরপর আবারও কিছুটা নাড়াচাড়া দিয়ে এক চামচ হলুদ দিয়ে ঢেকে দিলাম। সবজিগুলো কিছুটা সেদ্ধ হোক। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। তারও কিছুক্ষণ পরে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। এরপর একটু জল দিয়ে দিলাম, না হলে তো আবার সেদ্ধই হবে না। আর তারপর দেখো রেজাল্ট দাঁড়িয়েছে এটা। এরপর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, সঙ্গে একটা ডিম বার করে নিলাম। এরপর সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে বসিয়ে দিলাম অমলেট। আসলে কি বলতো, আজকে আমার মাথায় কুড়েমি চেপেছে, তাই আজকে দুপুরটা এই পুঁই শাক চচ্চড়ি আর ডিম ভাজা দিয়ে কাটিয়ে দেবো।
কিছুই করিনি, ডিম ভাজা আর পুঁই শাকের চচ্চড়ি। আমার একা একা আর বেশি কিছু করতে ইচ্ছা করে না, দুজনে মিলে খাবো, একটা তরকারি ঠিক আছে, লোকজন থাকলে তাও ঠিক আছে, কিন্তু একা একা আমার আর রান্না করতে ইচ্ছা করে না। এই যে পুঁই শাকের চচ্চড়ি আর ভাত, অমলেট, ব্যাস খাইয়ে দিই আমি। খাবো ডিম।
এখন বাজে সন্ধ্যা 7টা, আর আজকে দেখছি ইনি একটু বইটা নিয়ে বসেছেন। এ কদিন তো বই নিয়ে বসাতেই পারছি না। যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি চিকেনটাকে সেদ্ধ করছি, কারণ আজ রাতে হবে চিকেন ভর্তা আর রুটি। আর এদিকে আমি পেঁয়াজ আদা রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, যদিও আদাটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে আমি বলেছিলাম আমার গ্রাইন্ডারটা এখনও আসেনি, তো সেই কারণে এতে কাজু বাদামটা পেস্ট করে নেবো। জানি না হবে নাকি, দেখি ট্রাই করে। এই দেখো মোটামুটি হয়েছে না কাজ চলার মতো। যাই হোক, এরপর রান্নাটা শুরু করে দিলাম। তেল গরম করে কুচানো পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এরপরেতে এক চামচ করে ধনে জিরে হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষাতে লাগলাম। আর এদিকে দেখো টমেটো লাগবে, কিন্তু সেটা আজকে আমার বাড়িতে নেই, তো সেই জায়গায় আজকে দিয়ে দেবো টমেটো সস। আর টমেটোটা যে আনতে দেবো ও তো এখনো এসেই পৌঁছায়নি, যতক্ষণে আসো ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, তার চেয়ে বরং সস দিয়েই কাজ চালাই। চলো চিকেন মোটামুটি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে কাজু বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। এরপর সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো। আর কাজু বাদামটা দেওয়ার পর দেখো কি সুন্দর একটা কালার এসেছে না। এতক্ষণে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, টমেটোও নিয়ে এসেছে, কিন্তু ওটা তো এখন কাজে লাগবে না, তাই ওটা ঢুকে গেছে ফ্রিজে। যাই হোক, ভর্তা মোটামুটি হয়ে এসেছে। এরপর গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম ডিমের টুকরো, যেটা তোমাদের দেখানো হয়নি। তো রেডি হয়ে গেছে আমার চিকেন ভর্তা। আর এদিকে আগে থেকে আটা মাখিয়ে রেখেছিলাম, সেটা দেখো রুটি বানিয়ে নেবো। চলো রাতের খাবার আবার রেডি, চিকেন ভর্তা আর রুটি। এদিকে বুবান থালা নিয়ে পুরো রেডি, সবার আগে ওকে দিতে হবে, আর তো ওয়েট করা যাবেই না। তো চলো আগে বুবানকে দিয়ে দিই। আরেকজনের এখনো বহুত দেরি আসার, এই তো সবেমাত্র খাবার টেবিলে এসেছে, এরপর আধ ঘন্টা ধরে ডাকতে হবে, তারপরে আসবে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো বাই।